আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে যে তোলটি দেখতেছেন এটি মডার্ণ herbal কোম্পানির একটি প্রোডাক্ট। তো মডার্ণ herbal কোম্পানির অনেকগুলোই তোল আছে, প্রত্যেকটা তোলই ভালো এবং কেমিক্যাল মুক্ত। তার মধ্যে এই তোলটি একটু বেশি গ্রহণযোগ্য কাস্টমারদের কাছে, কারণ এটি নেমু কাঁচা হলুদ সহ তৈরি করা হয়েছে। এটা চুল পাকা অটোমেটিক রোধ করে, মাথা ঠান্ডা রাখে, খুশকি দূর করে, চুল পড়া বন্ধ করে। তো প্রত্যেকটা তুলেই স্বাভাবিক যে কাজ করে সেই কাজই করে। তো চুল পাকা বন্ধের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট। তো আপনার ওষুধের দোকান থাকুক বা মুদির দোকান থাকুক, যেটাই থাকুক না কেন, আপনি এটা 2-3 পিস যদি রেখে দেন তাহলে এটা আপনার একটা ব্যতিক্রমী।